আগে রাস্তায় গেছে ওকে। আসসালামু আলাইকুম। আজকে নূর মোহাম্মদ ও ইব্রাহিমকে নিয়ে বের হয়েছি, একটা অনুষ্ঠানে যাব, দোয়ার মাহফিল। দোয়ার মাহফিলে যাওয়ার জন্য আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন অনেক মানুষই যাচ্ছে। নামাজ শেষ, জুমার নামাজ শেষ করে আমরা বের হয়েছি। আমাদের বাড়ির পাশেই আলম ভাই, আলম ভাইয়ের স্ত্রী মারা গেছে, এক সপ্তাহ হবে হয়তো। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
এই আপনার এদিকে আসতেছিলাম।
কেমন আছো? চলো মিলাদ দোয়ার মাহফিলে যাই, চলো।
হ্যাঁ, মিলাদ দোয়া মাহফিলে যাওয়ার জন্য ডাইলে আছে, নামাজ কালাম করে আসে ভাই।
তো যাও আগো। হ্যাঁ, এই যে আমার এই ভাইরাও দোয়ার মাহফিলে যাওয়ার জন্য এসেছে।
দেহার লোক নাই। বলছি এখন তো দেহার লোক নাই। আগে মনে করেন 4 দিন দিলে একটা করে তো দেওয়া লাগে।
কি হবে এখানে? ধান সিদ্ধ,
তুমি কি ভিডিও করতে করতে যাচ্ছ নাকি?
ধান ভিজায়া
ধান ভিজায়া থুই তারপর
কয়দিন ভিজায় রাখা লাগেছে এই ধান?
ভিজাইছি পরশু 2 দিন ভিজাই লাই শুকনো ধান।
2 দিন ভিজায় আর পানি দেওয়া লাগবে নাকি?
না, নিচে পানি আছে,
ও,
নিচে পানি আছে।
এটা সেদ্ধ করে শুকায়া তারপরে মেলে ভাঙানো লাগবে। তো যেটা শুনলাম এটা হলো প্রসেস। ধান সিদ্ধ যে আমরা ভাতের চাল খাই বা ভাত খাই যে চাল দিয়ে, সেই চাল তৈরি করার প্রসেসটা আমরা একটু শুনলাম আমার এক ভাবির কাছ থেকে। তো এটা হলো আমার কলার বাগানের অবস্থা। পানি দিতে হবে, সার দিতে হবে, মাটি একদম শুকনা খরখরা হয়ে গেছে। তো যেহেতু দোয়ার মাহফিল, অনেক লোকেরই আয়োজন করা হয়েছে। যে আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখুন, সিম ক্ষেত, গ্রামের ভিউ। এই যে আমার ভাইস্তি ভাই, এরা সব আসতেছে এখান থেকে।
অনেকে মোটরসাইকেল নিয়ে এসেছে, মোটরসাইকেল গুলো এখানে সাইড করে রেখে দিয়েছে এক সাইডে। নূর মোহাম্মদ আগায় যাও। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
দোকান বন্ধ করেছেন কখন?
দোকানে আজকে যাইনি।
রেস্ট আজকে শুক্রবার।
না, ওই বাড়িতে একটু কাজ কাম করতেছি তো, কাজ কাটেছি বিকেলে।
তো এই যে আমরা দোয়ার মাহফিলের যেখানে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলে কিন্তু চলে এসেছি। আসো এদিক দিয়ে আসো, প্যান্ডেলে কিন্তু চলে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমাদের থানার মসজিদের মুয়াজ্জেম চাচা, তিনিও এসেছেন। তো অনেক লোককেই দেখতে পাচ্ছি আমরা। প্যান্ডেল সাজানো হয়েছে, রান্না বান্না গুলো সব কমপ্লিট। নূর এদিকে আসো। আমার দোস্ত আলামিন চলে এসেছে, সাথে আমার আর এক দোস্ত আছে। সবাই কিন্তু লাইন হয়ে বসে আছে। ভাই কেমন আছেন? রাজু ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা তারপর ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই যে আমার রাজু ভাই,
এই তো এখানে মিলাদ মাহফিল হচ্ছে, আপনারা এখনো যারা আসেন না,
এই যে পেয়ে গেছি আমার আসল বড় ভাই, আমাদের পাড়ার একদম রত্ন সোনা, সবার আপদে বিপদে যে ভাই পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দূর দূরান্ত থেকে লোক আসতেছে। আপনারা এখনো যারা আসেন নাই তারা ইতিমধ্যে এখানে চলে আসেন, এখানে মিলাদ মাহফিল হচ্ছে।
এই যে আমার তাও এখানে কাজ করতেছে, তাই মনে হয় সম্ভবত এখানে খাবার দাবার গুলা সুষম বন্টন করার দায়িত্বে আছে।
এই লবণ 3 প্লেটে দিলে মেরে, লবণ 3 প্লেটে দিলে।
যাও তোমার দাদার সাথে বসো, যাও যাও যাও, আসতেছি আমি, যাও।
রান্নার কাজগুলা কিন্তু কমপ্লিট। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের উজ্জ্বল ভাই আছে।
বলো ভরো তোমার ভরে দাও। জগগুলো ভরে নিয়ে আসে নাকি? আর ভরে আর জগ খালি রয়েছে, জগগুলো ভরে নিয়ে আসে।
ইব্রাহিম কই?
ওই পাশে, ওই পাশে।
চলো বসো। তো আমরা একটি ফাঁকা জায়গা পেয়ে বসে পড়লাম, ইব্রাহিম ও আমি, আমরা সবাই। আমরা আজকে এমন একটি অনুষ্ঠানে হাজির হয়েছি যে এরকম অনুষ্ঠান আগে পরে আমাদের সবার জীবনেই কিন্তু আসবে একদিন, হয়তো দুই দিন আগে আর পরে। যিনি মারা গেছেন মানুষটা অনেক ভালো ছিল, কখনো দেখিনি যে কারোর সাথে কোনো খারাপ আচরণ বা খারাপ কথা বলতে। তো এই তো আমাদের দুনিয়া বা পৃথিবীতে এসে এই তো আমাদের টাকা পয়সা জমি জমা সবই করে থাকবে, কিন্তু সবকিছু ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে একদিন। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সমস্যা নেই। হয়তোবা একদিন আমারও এরকম দোয়ার মাহফিল হবে, কিন্তু আমি থাকবো না দেখার জন্য। এটাই প্রকৃতির নিয়মে চলে যেতে হবে। আল্লাহ আমিন।
আল্লাহ
সবাই মোনাজাত ধরছে, দোয়া করা শেষ হয়েছে। এখন এখানে খাবার দেওয়া হবে, ওয়ান টাইম প্লেট দেওয়া হবে সম্ভবত। যারা খাবার দেওয়ার দায়িত্বে আছে তারা যার যার লাইন তারা তারা ঠিক করছে।
উজ্জ্বল, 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 উজ্জ্বল।
বরাব্বা হয়, বরাব্বা।
বাবা কই?
এ খাদিজা।
এই যে আমার ছোট ভাই আশিক, আশিক ভাইয়া কিন্তু চলে এসেছে, আমরা একসাথেই বসে আছি। তো যেহেতু ওয়ান টাইম প্লেট, হাত ধোয়ানো হচ্ছে হলো একটি বালতির মধ্যে, কেউ কেউ প্লেটেও ধুচ্ছে। ভাত দেওয়া শুরু হয়ে গেছে এবং তার পরপরই কিন্তু মাছ ঘাটা দেওয়া শুরু হয়েছে। আমাদের এদিকে আবার মাছ ঘাটা চলে অনেক বেশি। এই যে ভাতের সাথে মাছ ঘাটা, নূর মোহাম্মদ নিচে, আমি নিছি, ইব্রাহিম নিচে, এই যে আমার বিয়াই আছে একটা ছোট বিয়াই। খুবই গরম, এখনই রান্না করে এখনই পরিবেশন করা হচ্ছে। রান্নাটা অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে। আমাদের এদিকে দুই রকমের মাছ ঘাটা হয়, একটা হলো পাঙ্গাস আর একটা হচ্ছে সিলভার। যারা পাঙ্গাস মাছ খায় না তারা সিলভার মাছ খায়। আমি অবশ্য দুইটাই খাই, অল্প অল্প করে দেন, অল্প করে দেন। মাছ ঘাটার সাথে কিন্তু পাতলা ডাউলের ব্যবস্থা আছে, মাছ ঘাটা প্লাস পাতলা ডাউল দিয়ে খাওয়ানো হয়।
কি হয়েছে? আর একটু খাও। আর খাবে না? রোদ লাগতেছে। ইব্রাহিম খাবে। ইব্রাহিমের খাওয়া শেষ, নূরের খাওয়া শেষ, আমার খাওয়া শেষ। সামিয়ানাটা পড়ে যাচ্ছিল, বাঁশটা বাঁকা হয়ে সামিয়ানাটা বাতাসে বাঁকা হয়ে একদম মাথার উপর পড়তেছিল। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আসো ইব্রাহিম, আসো, নূর আসো। কুকুর পার হয়ে নিক, যাও।
ডগ ডগ
ডগ, ডগ মানে এই হলো আমাদের গ্রামের প্রকৃতি বা গ্রামের কালচার। অনেকে বিদেশে আছেন, যারা এই ভিউগুলা বা এই গ্রামের এই দৃশ্যগুলা দেখতে চান, তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওগুলা করা। চলো চলো ইব্রাহিম, নূর চলো,
দাও তো, ঢোকা দাও লোক।
যাও, আগাও আগাও আগাও, চলো চলো। নূর আসো, ইব্রাহিমের কাছে আসো। আগাও আগাও।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই যে আমাদের প্রাণ প্রিয় ভাই,
কিডা আছে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কার সাথে করতেছেন?
তো এটাই, খাওয়া দাওয়া শেষ করলাম, দোয়ার মাহফিল দোয়া করে শেষ করে আসলাম। একদিন আমাদেরও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, আমাদেরও এরকম দোয়ার মাহফিল আসবে।
আপনারা হাত ধোয়ার চান্স পান নাই?
আমরা বাড়ির যা হাত ধোবো, বাড়ির কাছের মানুষ আমরা।
আসেন, আমি হাত ধোয়া দেই আপনারা।
যাও হাত ধোয়া দিবি বলে, যাও হাত ধোয়া দিবি তবে। না আসো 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 আসো, ঠিক আছে ভাই।
তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথাবার্তায় ভুল হতে পারে, ভুল হলে আমাকে ভুলটা ধরিয়ে দিবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।